আমরা আমাদের ডিপ্লোমাকে যাতে ডিগ্রি সম্মান দেওয়া হয়, এর জন্য আমরা এসেছি। আমরা এসএসসির পর এইচএসসি করি, এইচএসসির পর হচ্ছে 3 বছর নার্সিং কোর্স করি, যেখানে আমরা টোটালি ইংলিশ মিডিয়ামে পড়ি। এরপরেও কেন আমাদেরকে বলা হবে যে আমরা ডিগ্রি সম্মান পাবো না? এর জন্য আমাদের মেইন উদ্দেশ্য এটাই যে আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি প্রদান।
দাবিটা হচ্ছে এইচএসসির পরে আমরা ভর্তি পরীক্ষা দিই, ভর্তি পরীক্ষার পরে আমরা 3 বছরের একটা কোর্স করি, কোর্সের পরে ইন্টার্নশিপ করি, আমরা ক্লিনিক্যাল প্র্যাকটিস করি। এরপরে আমরা আবার সমমান পাই, এইচএসসি সমমান পাই, কিন্তু আমরা ডিগ্রি পাই না। আপনারাই বলেন, 3 বছর সময় নষ্ট করার পরে, 6 মাস আমরা ইন্টার্ন করার পরে কিভাবে আমরা ডিগ্রি পাই? তাও আবার আমরা ইংলিশ মিডিয়ামে আমরা 3 বছর পড়ি, আমরা এত বছর বাংলা মিডিয়ামে পড়েছি, তারপরে কিভাবে আমরা আবার ডিগ্রি পাই না? এটা বলেন। এটা তো আমাদের সাথে বৈষম্য হচ্ছে, দুর্নীতি হচ্ছে। আমরা চাই এটা ঘোচাতে, আর যতক্ষণ না আমাদের দাবি মানা হচ্ছে আমরা আন্দোলন করব, আন্দোলন চালিয়ে যাব।
আমাদের এক দফা দাবিটা হচ্ছে আমাদের যে Diploma in Midwifery and Diploma in Nursing Science and Midwifery, এই কোর্সটাকে ডিগ্রি সমমান করার জন্য আমরা এখানে সবাই এখানে উপস্থিত হয়েছি। আমাদের দাবি একটাই, ডিপ্লোমা কোর্সকে ডিগ্রি সমমান করতে হবে। এই দাবিতে আমরা একত্রিত সবাই জড়ো হয়েছি। বৃষ্টিতে ভিজেও আমরা এখনও আন্দোলনে আছি। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মানা হবে ততক্ষণ আমরা এখানেই থাকব, এটা আমাদের দাবি। আমরা ইন্টার পাস করে এসেও এইখানে নাকি ইন্টার পাস সমমানের সার্টিফিকেট আমরা পাবো। আমরা এসএসসি এইচএসসি পাস করে ভর্তি পরীক্ষা দিয়ে তারপরে 40 মার্ক পাস মার্ক পেয়ে আমরা এখানে ভর্তি হই। 40 মার্ক মিনিমাম পেতে হয়। তারপরে আবার 3 বছর কোর্স করে ইংলিশ মিডিয়ামে 6 মাস ইন্টার্নশিপ করে তারপরে আমরা নাকি ডিগ্রি সমমান পাওয়ার যোগ্যতা রাখি না, কিন্তু আমরা ডিগ্রি সমমানের লক্ষ্যে এখানে আন্দোলনে একত্রিত হয়েছি।
আমাদের মেন দাবি হচ্ছে ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করা। দেখা গেছে আমাদের সাথে আমাদের যে ব্যাটসম্যানগুলো আছে তারা হচ্ছে আমাদের সাথে ইন্টার্ন পাস করে তারা দেখা গেছে যে একটা ডিগ্রি পায়, কিন্তু আমরা আসলে ইন্টারমিডিয়েট পাস করার পরে 6 মাস 3 বছর degree diploma in nursing science and midwifery পড়ার পর 6 মাস ইন্টার্নশিপ করার পর আমরা সেম সার্টিফিকেটটা আমরা পাচ্ছি। সেজন্য আমাদের দাবি ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করা।